নমস্কার বন্ধুরা, welcome to Purnima Patra Kitchen। আজ আমি আপনাদেরকে করে দেখাবো ধনে পাতা ভাজা। ধনে পাতা অনেক রকম সবজিতে দিয়ে, চাটনি দিয়ে খেয়েছেন, এইটা একবার বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত স্বাদ হয় গরম ভাতের সাথে খেতে। তার জন্য লাগছে ধনে পাতা। এখানে আমি ধনে পাতাগুলোকে ভালোভাবে কুচিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আমি 200 গ্রাম মতন ধনে পাতা নিয়েছি, আর এখানে 7-8টা কাঁচা লঙ্কা। এই দুটোকে আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, ধনে পাতাটা আমি বেটে নিয়েছি, ধনে পাতা কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। আর এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি ধনে পাতাটা ভাজার জন্য। আমি এখানে পরিমাণ মতন 1 চামচ, 2.5 চামচের মতন তেল দিলাম। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে এসছে। এখানে আমি দুটো শুকনো লঙ্কা প্রথমে ভেজে নেব, ভেজে তুলে রেখে দেব। লঙ্কাগুলো দেখুন ভাজা হয়ে গেছে, আমি এইগুলোকে তুলে নেব। কালো জিরে আর শুকনো লঙ্কা দিলাম, হাফ চামচ কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এটাকে ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে দেবো। আঁচটা সিম করে দেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর সামান্য চিনি। এবার ভালোভাবে মিডিয়াম আঁচে এই ধনে পাতাটাকে ভাজতে হবে। দেখুন এইরকমভাবে ধনে পাতাটাকে বেশ নেড়ে চেড়ে ভাজতে হবে, যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ ধরে ভাজতে হবে। আমি মিডিয়াম আঁচে এটাকে ভাজছি। এটা এখন 2 মিনিট পর্যন্ত ভাজতে থাকি। দেখুন 2 মিনিট হয়ে গেছে, জলটা অনেকটা মরে গেছে। এইরকমভাবেই মিডিয়াম আঁচে আমি ধনে পাতাটাকে ভেজে নেব। আর একটু ভাজা হবে এটা। প্রায় ধনে পাতাটা ভাজা ভাজা হয়ে এসছে। আর এটাকে আরও 1 মিনিট মতন ভেজে তারপর নামিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা ঝালটা নিজেদের পছন্দ মতনই দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন।
দেখুন বন্ধুরা, ধনে পাতাটা কিন্তু একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর ধনে পাতা বাটা ভাজতে গেলে ধনে পাতার পরিমাণটাও কিন্তু বেশি লাগবে, দেখতেই পাচ্ছেন আপনারা। এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তারপর একটা অন্য পাত্রে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, ধনে পাতা ভাজা একদম সম্পূর্ণ রেডি। আর আমি আগে যে লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম এগুলো ওপরে একটু সাজিয়ে দিলাম। এটা মুচমুচে থাকার জন্য আমি আগে থেকে তুলে রেখেছিলাম, আপনারা একসাথে দিয়েও ভাজতে পারেন। বন্ধুরা, এটা গরম ভাতের সাথে মেখে কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে। আর এটা খুবই চটজলদি রান্না হয়ে যায়। আমি যেভাবে বানালাম একবার এইভাবে আপনারা বানিয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। পুরনো বন্ধু যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা।